এটা গত মাসে শেষ হয়ে গেছিলো তা আমরা বললাম যে না এটা সারা বছর ধরে চলো তারা যে ধরেন সবচেয়ে ফুটবল আর ক্রিকেট খেলতে হবে তাহলে হাজু হুডু থেকে শুরু করে গ্রামে কত রকমের খেলা আছে সব খেলাতে প্রতিযোগিতা হোক আবৃত্তি প্রতিযোগিতা হোক লেখা প্রতিযোগিতা হোক মানে ছেলেমেয়েরা যেন মনে করে যে আমরা অ্যাক্টিভ আছি এটা বসে থাকলে এই ঘরে বসে আছি কিছু বুঝতে পারতেছে না কি হচ্ছে মন খারাপ হয়ে গেল ব্যস্ত রাখার জন্য সেটা অর্থাৎ করছি এবং এটা আন্তর্জাতিক একটা পরিমণ্ডল সৃষ্টি করা সেই যেটা আমরা এখানে করলাম ওখানে তারা খুব

প্রয়োজনীয় ছিল সময়টা দেওয়ার তাদের কাছে এসছে এটা আমরা আমাদের যে কোনো সময় করতে পারি কিন্তু এটা সময়টা মেস হয়ে গেলে আমরা করতে পারবো না তবে সর্বপর্যায়ে এটা কি কি পর্যায়ে হয়েছে আপনাদের খবরগুলো পত্রপত্রিকা আসছে কিনা এখান থেকে যায়নি কিন্তু বাংলাদেশের পত্রপত্রিকায় পাবেন ওইখান থেকে যেহেতু এখান থেকে খবর পাঠাচ্ছেন আমাদের প্রেস উইং যারা আছে তাদের খবর পাঠাচ্ছে কাছে ওখান থেকে আপনারা খবর পাবেন আজকে যেটা করবো আপনাদের কাছ থেকে শোনা আমার কথা আসলে বলার কথা না আপনাদের কাছ থেকে শোনা

কিন্তু প্রবাস থেকে দেশের জন্য পরিবার আমাদের যে আজকে যারা আছেন সোসাইটি বিভিন্ন স্তর থেকে এসেছেন তারা ব্যবসায়ী একাডেমিক তো সেই জন্য আমরা হয়তো এই করব আমাদের মেয়েরা থাকলে ভালো হতো যদি ওরা অলিম্পিক নিয়ে ব্যস্ত আছে ওরা ওদেরকে ঘোরাচ্ছে সব দেখা সরি বল স্যার আর একটা কথা না বললেই না স্যার আমি পৃথিবীর বিভিন্ন দেশে গেছি আমাদের এই কমিউনিটি মত বিরোধ ছাড়া একটা মতবিরোধ আমরা সৃষ্টি করবো মত বিরোধ তো আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় আমরা বলি যে কমিউনিটি মানে হলো কম ইউনিটি তো কিন্তু তারা দল মতের উর্দু থেকে কিন্তু তারা এখানে একটা চমৎকার সৌহার্দ্যের সম্পর্ক দল তো আছেই স্যার স্থাপন করেছেন ক্রাটেসি সবাই মেনটেন করেন তো এটা আমি লিমিট করে দিয়েছে আমি স্যারকে আমি হাবিবুর রহমান আ।

প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে যেহেতু আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছে নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসছেন কিন্তু আপনারা বড় রকমের সহজতা করছেন বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ তারা সোজা হয়ে দাঁড়াতে পারতো না আপনারাই তারা শক্ত করে রাখছেন এই পর্যন্ত যে মজবুত হয়েছে এই যে কয়েকদিন একটা বলবে নাকি কি করছো তোমরা এই টাকা দিয়ে এটা বলে যে কত পয়সা আদায় করবে যে দেনা শোধ যে দেনা শোধ করলে এটা বুঝতে হবে তোদেরকে খুব আপনারা জানেন যে অর্থ থেকে একটা বিধ্বস্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে আবার শুধুমাত্র বিদ্যুৎ জ্বালানির খাতে মানে বকেয়া মানে এলএ জির পাওনা তারপরে তেলের পাওনা আমাদের টাকা শোধ করতে পারতেছিলাম তিন দশমিক দুই বিলিয়ন ডলার ছিল তো সেইটাকে এই আমরা মাত্র আট মাসের সরকার এই আট মাসের সরকারে আমরা এটা ছয়শোতে ছয়শো মিলিয়নে নিয়ে আর তো এইটা পরিশোধ করার সম্ভব আপনাদের আপনাদের সহায়তার জন্য আর কি অন্য এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আপনাদের এটা তো ওই জন্য আপনাদের উপরে কিন্তু আমাদের অর্থনীতি নির্ভরশীল জি আমাদের রিজার্ভ বাড়ছে তারপর আমরা যে বাইরে থেকে চাপ বাইরে থেকে যে আমরা চাপ পেতা চাপ দিত

এবং ওরদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করি না এবং আমাকে কাতারের যে ইয়ে মানে এনার্জি যে মিনিস্টার সে সাদ আমাকে ইয়েতে হোয়াটসঅ্যাপে ধন্যবাদ জানাইছে যে ওরা এটা এত তাড়াতাড়ি এটা আশা করে না এরা আপনাদের সহায়তার জন্য এটা সম্ভব আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কথা বলা চোখ ধরে হাত তালি এবং কাতার এয়ারওয়েজেরও এক পাই পয়সা আমরা অপূর্ণ রাখি নাই এটা আমাদের মস্ত করে শক্তি দিয়েছে এবং সেই শক্তির মূল হলেন আপনারা আপনাদের এক একজনের টাকা বিশাল অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে দেশের পক্ষ থেকে জাতির পক্ষ থেকে এরপর আলী সাহেব প্রদান উপদেষ্টা স্যারের সাথে এখানে একত্রিত হওয়ার মতো তৌফিক আদায় করেছেন আমি ছত্রিশ বছর যাবৎ কাতারে আছি এক হাজার রেল বেতনে দশ বছর কাজ করছি এখন আমার চোদ্দটা কোম্পানি সেখানে বারোশো বাংলাদেশি কর্মরত আছে গোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার পিকুইক গ্রুপ পিকুইক লিমোজিন সেখানে নয়শো ড্রাইভার রূপে কর্মরত আছে আলহামদুলিল্লাহ আমি প্রবাসীদেরকে নিয়ে দুই চারটা কথা বলবো প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া যেভাবে নাকি আমরা পরিবার নিয়ে যারা যাই তাদের জন্য আলাদা একটা লাইন যাতে থাকে এবং হয়রানি বন্ধ করা প্রায় আমরা খবরে দেখি ব্যাগগুলো কাটা হয় এবং প্রবাসীদের গায়ে হাত পর্যন্ত তোলা হয় এই জিনিসগুলো থেকে যাতে স্যার আমাদের প্রবাসীরা আরেকটু রিল্যাক্স হতে পারে যাতে আমরা আমাদের জন্ম মনের খুশিতে দেশে প্রবেশ করলেন এই খুশিটা যেন অনুভব করতে পারেন

তারপরে বিমানের রানওয়ে একটা ই আছে এই জন্য এটা পুরো লোডে ইয়ে করতে পারে না সেটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি অচিরেই আমরা আশা করব যে এই যে কার্গো যে ভাড়াটা যা বেশি করে ঢাকার আপনারা জানেন যে ভারতের আগে আমরা ভারতের মাধ্যমে আঁকত সেই সুবিধা এখন বন্ধ করা হয়েছে তো এই জন্য আমরা একটা দেশের যে বিমানবন্দরগুলোকে সেগুলোকে আরও উপযোগী করবো এবং এখানে যাতে কার্গো ভাড়া যাতে কমে সেই জন্য অনেক বাড়ানো হবে যেহেতু আমাদের বহু মাল আসবে এখন আমরা যেহেতু অর্থনীতিকে সচল করেছি আরো উদ্যোগী করেছি এগুলো যেন সরাসরি আমরা পাঠাতে পারি শুধু ঢাকা বিমানবন্দর না আমরা সিলেট বিমানবন্দরটাকে আরও এটাকে একেবারে ডেডিকেটেড করা হবে যে মাল পরিবহনের দায়িত্ব বড় দায়িত্ব তারপর প্যাসেঞ্জারের দায়িত্ব এক নম্বর দায়িত্ব হলো মাল পরিবহন চট্টগ্রামকেও সেটা করা হচ্ছে যে ওখানে মাল পরিবহনটা আগে প্যাসেঞ্জার নিয়ে ব্যস্ত মালের দিকে খেয়াল করতো না এটা যেন একটা অপাঙ্কীয় একটা জিনিস আমরা বলছি যে না সেটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমাদের পুরো অর্থনীতি চলতেছে কত মাল আমরা পাঠাতে পারলাম কত সস্তায় পাঠাতে পারলাম সস্তায় পাঠাতে না পারলে আমাদের জিনিস মানুষের কিনবে না তো আমরা এই দাম তো গ্রাহকের কাছ থেকে আমার নিতে হবে কাজেই ব্যবসায়ী কাজ করতে পারবে না আমাদের কাজ যত কমানো যায় আমরা টপ প্রায়োরিটি দিয়েছি এটা জোরে সোরে কাজ হবে সেটার জন্য কীভাবে করবে আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে আলাপ করছি যে পরিবহনটাকে আরও মজবুত করা দ্রুত করে সহজ করা এটাই আমাদের মূল কাজ এটাকে না হলে অর্থনীতি কাছে সুক্রিয়া দায়ী করি আমরা আপনাকে পেয়েছি আপনার এবং আপনার সাথে যারা আছেন সকলকে দীর্ঘ আয়ু দান করুক আল্লাহনু তালা সুস্থতা দান করুক যেইভাবে আলহামদুলিল্লাহ বিশ্বের মানচিত্রে বিশেষ একটা দেশ ছাড়ো আপনি আমাদের দেশকে উজ্জ্বল করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে আরো করার তো বিজ্ঞান করুন পাশাপাশি দ্রব্য মূল্য যেভাবে কন্টলে নিছেন স্যার যেখানে গত চব্বিশে একশো আশি টাকা কেজি পেঁয়াজ খেয়েছি আর এখন শুধু পঞ্চাশ ষাট টাকা খাইছে মানুষের আলহামদুলিল্লাহ আল্লাহ সকল মানুষের আপনার রইল আমার দুইটা বিষয় একটা বিষয় হলো ইসলাম ব্যায়াম সংক্রান্ত যে বিষয়ে আপনি গোটা পৃথিবীতে নাম করছেন

এবং আমাদের যে প্রাণের দাবি দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নেন না আপনার সময় লাগবে এই সময় আমরা দিতে প্রস্তুত আছি এই জিনিস প্লিজ স্যার আপনি এই কাজ করবেন না কোটি কোটি মানুষের হৃদয় আপনি থাকবেন এবং এই আশা আমরা করি এইটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা মানে তো আপনি ইয়ার প্রতিদান পাবেন তো পাবেন আমরা অপেক্ষায় আছি যাতে করে আমরা এইটা পাই কারণ আপনি যদি এইটা করে নিনা ইয়াখানা স্থায়ী আলাইকুম মাননীয় প্রধান উপদেষ্টা আমি রাকিব মোহাম্মদ মিলকান একজন সোশ্যাল ওয়ার্কার আমাদের সামাজিক প্ল্যাটফর্ম সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম ফ্রেন্ডস ইউনিটি ডট কম যার স্লোগান উই ওয়ার্ক ফর সোসাইটি এর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমি বিশেষ করে বাংলাদেশ কমিউনিটির একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ এমএচএম স্কুল অ্যান্ড কলেজের বিষয়ে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি আজ আমাদের ছোট্ট একটি প্রতিনিধি দলের এমনি একটা খবর জানার জন্য এরকম হাই স্কুল লেভেলের ছাত্র ছাত্রী কত হবে কাতারে এক দোহাতে বলেন দোহাতে কত হবে যে আমি ইসরাত আরা ইউনুস বলছি আমি কাতারে আছি দু থেকে আমি বাংলাদেশে আমি কর্পোরেট ব্যাংকার ছিলাম আমি একটা ছোট্ট যেহেতু হাবিব ভাই রিকালেকশন করলো তার মেমোরি আমিও আপনাকে একটা রিকালেকশন করাতে চাই কালকে আপনি বলছিলেন আমাদের ইনভেস্টমেন্ট সামিটে যে গ্রামীণ ফোন যখন শুরু হয় তখন টেলিনর থেকে ওরা ফান্ড দেওয়ার কথা অ্যান্ড আই হোপ ইউ রিমেম্বার যে টেলিনরের ওই ফান্ডটা আসাতে একটা গ্যাপ ছিল এবং বাংলাদেশের এনজি গ্রিনলেস ব্যাংক থেকে ব্রিজ ফাইন্যান্সিংটা করা হয়েছিল অ্যান্ড আমি সেই ইসরাতারা ইউনুস যে কর্পোরেট রিলেশনশিপ ম্যানেজার ছিলাম তখন তো আমি কাতারে দু হাজার আসার পরে আমি এইচএসবিসি ব্যাংক মিডল ইস্টে আমি কাজ করেছি বাংলাদেশে আমি আমেরিকান এক্সপ্রেস ব্যাঙ্কে ডিরেক্টর হয়ে যাওয়ার পরে আমি রিটায়ারমেন্টে চলে যেয়ে আমি কর্পোরেট ওয়ার্ল্ডে ছিলাম বাট কাতারে যখন আসি তখন আমি আবার ব্যাংকিং সেক্টরে চলে যাই তো তারপরে আমি পাঁচ বছর পরে নিজেই আমি এখন ফিনান্সিয়াল অ্যাডভাইজারি ফার্ম আছে আমার কিউএফসির আন্ডারে কিউএফসি এর আন্ডারে অ্যান্ড আমরা গত নয় বছর থেকে কাতারে কাজ করছি বাট আমি যেটা সবসময় অনুভব করি যে কাতারে আমরা আমরা আসলে খুব ছোট হিসাবে আমাদেরকে দেখা হয় বাঙালিদেরকে এবং এটার বিভিন্ন কারণ আছে তার মধ্যে আমার কাছে আরও একটা কারণ খুব মনে হয় যে আমরা যখন কোনো কারণে বাংলাদেশ অ্যাম্বাসিতে আসি পার্টিকুলারলি আমাদেরকে আমি তার কাছে কিছু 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 প্রতিশ্রুতিভাবে আদায় করেছি যে আগামী জুলাই মাস থেকে উনি কিছু কিছু টাকা ডেকে নেওয়া আহ এই জিনিসগুলো আমার নজরে আছে যেমন আমরা খুব সক্ষমানে আমাদের বিল্ডিং যেটা আছে এই আকার আরেকটা বিল্ডিং দিচ্ছে কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভালো ওখানে একটা আট লক্ষ মানুষ আছে তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য একেবারেই অপ্রতুল মানে তারা এই প্রচন্ড গরমের মধ্যে রাস্তায় লেগে হয় ঘটনা এটা যদি করতে না হয় এই জন্য আমরা আশা করি এক দুই সপ্তাহের মধ্যে মিলে আমরা নিয়ে এবং সাথে হোম মিনিস্ট্রিও কারণ তাদেরও বিষয় আছে মধ্যপ্রদেশের প্রতিটি বিষয়ে আমরা রিসোর্স বাড়ানোর চেষ্টা করবো কারণ এখানে অনেক মানুষ এবং তা আমাদের বড় অফ

Uh, but nevertheless they do accept the post graduation degrees of bangladesh uh, if we could you know encourage the doctors uh, i think uh, we could bring in more doctors and i think our doctors are you know their uh, standard is very good so yeah assalamu alaikum sir sir i am engineer Al murad i am from bangladesh theke a 2018 sale eschi ekhane amar a software company chilo www experts বাংলাদেশের ল্যান্ড অটোমেশনটা পুরোপুরি আমার হাতে অটোমেট করা যেটা বর্তমানে কপি করার চেষ্টা করছে এখনো প্রায় এইটি পার্সেন্ট কাজ পুরো বাংলাদেশের ল্যান্ডকে আপনি অটোমেট করে দিতে পারেন ইফ ইউ আর আমাকে যদি সুযোগ দেন স্যার থ্যাংক ইউ সো মাচ আপনার কথাগুলো শুনতে চাচ্ছিলাম কারণ আমরা লাইন করতে চাচ্ছি জি স্যার এটাই সেই জগৎ আমরা অলরেডি অ্যানাউন্স করেছি আমরা প্রস্তুতিতে আপনাকে বলি প্রস্তুতি যেটা হচ্ছে সেটা হলো আমাদের এক ধরনের কতগুলো কিয়স জাতীয় হবে এটা প্রাইভেট সেক্টর কিয়স আমরা তৈরি করে দেবো সাহায্য করবো কিউসগুলা তৈরি করার জন্য এবং যাদেরকে তারা এমপ্লয় করবে কিউসকে তাদেরকে ট্রেনিং দিয়ে দেব সরকারের পক্ষ থেকে এটার নাম হলো নাগরিক সেবা কেন্দ্র আপনার কোনো রকমের কোন জিনিসের জন্য পাসপোর্টের জন্য ভিসা ভিসা পাসপোর্টের জন্য কিংবা দলিত দস্তাবেজ তারপরে ট্যাক্স দেওয়া লাইসেন্স পাওয়া যেগুলো সরকার দেয় রিনিউ রিনিউ করা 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 জিনিস এই সব সেবা কেন্দ্রের মাধ্যমে হবে এখানে যাবেন আপনি বলবেন যারা করে দেবে আপনার সরকারের চেহারা দেখার দরকার সরকার পলিসি করবে ইত্যাদি করবে সার্ভিস দেওয়াটা হলো ওই নাগরিক সেবার কেন্দ্র সেখানেই আপনার প্রয়োজন যে আমরা একটা যেটা করছি সেটা কেমন হচ্ছে ঠিক আছে কিনা সেটা পরামর্শ দেব একদিন আমরা একটু শুরুতে আমরা বলেছিলাম আপনাদের টাকা দিয়ে আমাদের কত উপকার সেটা প্রশংসা করলাম অভিজ্ঞতা এটা আপনাদের কাছে আছে এটা আমাদের এটা রেমিটেন্স একটা সিস্টেম আছে এসে যায় আপনি টাকা দেন আমরা টাকা পাই ইত্যাদি ইত্যাদি এটাতে কোনো সিস্টেম নাই বুদ্ধি নিয়ে বসে আছে প্রাণ জ্বলতেছে কিন্তু কিছু করতে পারতেছে না রাস্তাটা এই রাস্তা বাইর করার জন্য আমরা একটা অ্যাপ বাইর করতেছি যারা প্রবাসী আছেন দুনিয়ার সব দেশে তাদের জন্য যার যার জগতের একটা আলাদা অ্যাপের মধ্যে আপনি সমস্ত বর্ণনা দেবেন আপনি কি করতে চান কি করতেছেন কি হলে ভালো হবে পরামর্শ দিতে চান পরামর্শ দিতে পারেন অথবা বলবেন এটা হলে আমি এটা করে দিতে পারবো এটা আমার হাতে আছে আপনারা বললেই আমরা করে দেবো আপনি আপনার কথাটাগুলো বলবেন প্রত্যেক জায়গায় কতজন মানুষ আছে কে কি করছে সব কথা আপনি ওখানে দিয়ে দেবেন এটা আপনাদের উপরে করে আপনাদের উপরে আমরা শুধু ক্ষোভগুলো বানিয়ে দেবো ক্ষোভগুলো বানিয়ে দিলে এই এই জিনিস যাতে করে আপনাদের সঙ্গে আমাদের কন্টিনিউয়াস ইন্টারাকশন হয় আপনি যে লোকের সঙ্গে কথা বলতে চাচ্ছেন সেই লোকের সঙ্গে ওইখানে কানেক্টেড হয়ে যাবেন এটা এই চিঠি লেখালেখি ইত্যাদির মধ্যে নেই যোগাযোগ সঙ্গে হবে এই যে বললাম এটা তো আমরা করতেছি এই সিস্টেমটা কিভাবে আরো উন্নত করা যে আপনার মাথায় যদি কোনো বুদ্ধি খেলে এটার জন্য আমাদেরকে দেখলে আমরা যারা এগুলো ডিজাইন করতে তাদের বলে এটাও খেয়াল করো ওরা কী বলতেছে এই জিনিসটা করা কারণ আপনাদের বুদ্ধি ছাড়া আমাদের তরিত গতিতে অগ্রসর হওয়ার কোনো উপায় নেই কারণ আপনাদের কাছে সমস্ত বুদ্ধি যেহেতু আমরা বৃহত্তর জগতে কাজ করি আমরা ছোট্ট জগতের ভেতরে আছি এবং এই ছোট্ট জগতের মধ্যে খেলার যা কিছু করছে কিন্তু আপনাদের সলাটা পরামর্শটা পেলে তখন এটা বিশাল জিনিস হয়ে যেতে পারে এটা আন্তর্জাতিক পর্যায়ের হতে পারে মানুষ কপি করতে পারে যে করেছে বাংলাদেশে করেছে এটাই সবচেয়ে ভালো হয়েছে বলেন বলে এখানের এই গভর্নমেন্ট যেটা আছে এখানে গভর্নমেন্ট সার্ভিসেসের প্রত্যেকটা বিষয় যেমন ধরুন ল্যান্ড রেকর্ড ল্যান্ড রেকর্ডের কথা যদি আমি বলি মোবাইল অ্যাপসে সব কিছু দিয়ে দেওয়া যায় যেটা আপনি অলরেডি কিছুদিন আগে ডিক্লেয়ার করেছেন হ্যাঁ আমি আমি ডিকলে বিসমুল্লাহ রাহমার রাহিম আসসালামু আলাইকুম ওরমতুল্লা বারাকাতু স্যার আমি সেটা আমাদেরকে বলবেন আপনাদের জমি আছে আপনার ডাক্তার আছে আপনারা আপনাদেরকে করবেন এটা আমার কাছে কিছু না আমরা চাচ্ছিলাম স্যার আপনি যদি একটা জমিন যদি দেন আমরা সকল প্রবাসীরা জমির জন্য আটকে এটা কথা হলো